সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর ২০২৪-এর মাসিক রাশিফল জানতে পারবেন। আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা। আপনার প্রথমভাবে অবস্থান করছে বুধদের সাথে রবি, কিন্তু ১৬ই সেপ্টেম্বর রবি এবং ২৩শে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে। আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু, সঙ্গে শুক্র। ১৮ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে অবস্থান করবে, মানে চলে আসবে। সপ্তমভাবে অবস্থান করছে অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছে শনি। অষ্টমভাবে রাহু বসে রয়েছেন। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি, আপনার কর্মস্থানে অর্থাৎ দশম স্থানে মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করছে। আপনার প্রথম ভাবের অধিপতি গ্রহ রবি তার নিজের ঘরে সিংহ রাশিতে অবস্থান করছে। ফলে রবি যখন তার নিজের ঘরে গোচর করছে, ফলে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। রবি দ্বিতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে ১৬ই সেপ্টেম্বর চলে আসবে, সেখানেও রবির পজিশন যথেষ্ট ভালো থাকবে। ফলে ১৬ই সেপ্টেম্বরের পর যদিও একটু ইনফেকশন বা অ্যালার্জি এইসব বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যদিও শনি বক্রী হয়ে প্রথম ভাবের ওপর দৃষ্টি দেবে, কিন্তু তবুও বলবো সেরকমভাবে চিন্তার কোনো কারণ নেই, কারণ রবির নিজের পজিশন এখানে যথেষ্ট পাওয়ারফুল। তাই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্যের বিষয়ে খুব একটা সমস্যা বা চিন্তার বিষয় দেখা যাচ্ছে না। সেপ্টেম্বর মাসে আপনার অর্থস্থানের অধিপতি গ্রহ বুধ ৪ তারিখ আপনার নিজের রাশি বা লগ্ন অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। সেখানে শনির সাথে যুক্ত, যদিও রবি যুক্ত থেকে অতি শত্রুযোগ সৃষ্টি করবে। তাই এই সময় শেয়ার বা কোথাও কোনো ইনভেস্ট করতে গেলে খুব ভাবনা চিন্তা করে করবেন, না হলে আর্থিক লসের সম্ভাবনা হতে পারে। সেই সাথে ইজি স্কিম বা হঠাৎ করে টাকা ডবল হওয়ার কোনো স্পঞ্জি স্কিম বা কারোর কথায় কোনো টাকা ইনভেস্ট করবেন না, এগুলো থেকে কিন্তু আপনার আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। তবে এর পাশাপাশি সরকারি কোনো প্রকল্পে যদি টাকা আটকে থাকে বা আটকে রয়েছে, সেখান থেকেও কিন্তু এ মাসে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আর্থিক দিক থেকে বড় কন্ট্রাক্ট বা ডিল আপনি পেতে পারেন। এর পাশাপাশি দীর্ঘদিনের আটকে থাকা কোনো পেমেন্ট বা ফেঁসে যাওয়া অর্থ কিন্তু এই মাসে উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। সব ক্ষেত্রেই কিন্তু তবে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু বেশি দৌড়োদৌড়ি করতে হবে। শুধু বসে থাকলে কিন্তু কোনো পেমেন্ট বা অর্থ রিলিজ হবে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই এই মাসে আপনাদেরকে আর্থিক উন্নতির জন্য একটু পরিশ্রম করতে হবে। তবে ১৭ই সেপ্টেম্বরের পর এবং বিশেষ করে ২৩শে সেপ্টেম্বরের পর আর্থিক অবস্থানের পরিবর্তন ঘটবে। এই সময় থেকে আপনার আর্থিক ভাগ্য যথেষ্ট খুলে যাবে, আপনার আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ এই সময় দেখতে পাওয়া যাবে। পারিবারিক দিক থেকে মঙ্গল যে মিথুন রাশি অর্থাৎ আপনার একাদশ স্থানে অবস্থান করছে, যার ফলে 15 তারিখের পর আপনি যথেষ্ট লাভ করবেন, যদিও 15 তারিখের আগে আপনার পারিবারিক স্থিতি নর্মাল থাকবে, কোনো রকম পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। তবে 16 তারিখের পর আপনি ঘরে রেনোভেশন বা অন্য যে কোনো কারণে আর্থিক খরচা হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে পরিবারের সাথে কোথাও কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন বা তীর্থ ভ্রমণ করতে পারেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে তাদের শারীরিক দিক থেকে বেশ কিছু সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে ইনফেকশনের সমস্যা, নিমোনিয়ার সমস্যা, কানের সমস্যা, গলায় ইনফেকশন কিংবা দাঁতের সমস্যায় ভুগতে পারে। তাই সন্তানের ব্যাপারে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে তাদের আর্ট বা কলার ক্ষেত্রে কোনো আগ্রহ বাড়তে পারে, আপনি সাথে তাদের ফটোগ্রাফি এডিটিংয়ের আগ্রহ বাড়তে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে আপনার বড় সন্তানের দিক থেকে কেরিয়ারের ওপর তার যথেষ্ট ফোকাস থাকবে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। পঞ্চম ভাব বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি, যে বর্তমানে দশম স্থানে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্রতে। সেপ্টেম্বর মাসে পড়াশোনা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কারণ রবির পরিস্থিতি যথেষ্ট ভালো, বুধও যথেষ্ট ভালো অবস্থানে রয়েছে, মঙ্গলের সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে অনেক বেশি এনার্জেটিক, স্ট্যামিনাও যথেষ্ট বেশি দেখতে পাওয়া যাবে এই মাসে। এনার্জির দিক থেকে পজিটিভ থাকবে, ফলে পড়াশোনার বিষয়ে যথেষ্ট ভালো হবে। মঙ্গল শুভকারক গ্রহ, সিংহ রাশি হিসেবে পঞ্চম ভাবের ওপর মঙ্গলের দৃষ্টি দিয়েছে। যদি এই মাসে কোনো পরীক্ষা থাকে, বিশেষ করে 16ই সেপ্টেম্বরের আগে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, কারণ রবি তার নিজের ঘরে অবস্থান করছে। এই সময় স্টুডেন্টদের মধ্যে কনফিডেন্স, পজিটিভ এনার্জি, সাহস যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে সেপ্টেম্বর মাসে। তাই সিংহ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো যাবে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে দশম স্থানে অবস্থান করছে, বুধের সঙ্গে রবি ও প্রথমভাবে অবস্থান করছে, সেখানে মঙ্গলের দৃষ্টি আগেই বলেছি পঞ্চম ভাবের ওপর রয়েছে। ফলে আপনার মধ্যে ক্রোধের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে, যেহেতু মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্টনারকে ডমিনেট করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তাই সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, কিন্তু বৃহস্পতি কেন্দ্রতে অবস্থান করছে, ফলে আপনাদের ছোট ছোট বিষয়ে ঝামেলা হলেও আপনার সম্পর্কের মধ্যে খুব বড় ধরনের ফাটল দেখা যাবে না। আপনাদের মধ্যে যতই ঝগড়া হোক, যতই মতভেদ থাকুক, তর্ক বিতর্ক যতই থাকুক, পুনরায় ঠিক হয়ে যাবে, কারণ বৃহস্পতি কেন্দ্রস্থানে অবস্থান করছে। ফলে লাভ লাইফ কিন্তু সেপ্টেম্বর মাসে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, সপ্তম ভাব নির্দেশ করে বিবাহ ও বিবাহিত জীবনকে।
আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি, শনিদেব তার নিজের ঘরে অবস্থান করছে, শশ নামক রাজযোগ তৈরি করেছে। শশ নামক রাজযোগ তৈরি করার ফলে শনি সপ্তমভাবে শুধু ভালো নয়, যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। আপনার স্বামী বা স্ত্রীর নেচার যথেষ্ট ভালো থাকবে, তার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফে যথেষ্ট গ্রোথ দেখতে পাওয়া যাবে। শনি সপ্তমভাবে বসে রয়েছে, এর ফলে পারিবারিক দিক থেকে বিবাহিত জীবনে যাদের ছোটোখাটো সমস্যা চলছিল সেটা কিন্তু খুব বড় আকার ধারণ করবে না। কারোর বিবাহিত জীবনে আগে কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু এখন ঠিক হয়ে যাবে। যদি কারোর জন্মকুণ্ডলিতে ডিভোর্সের যোগ থাকে বা বৈবাহিক জীবন যথেষ্ট খারাপ থাকে, জন্মছক বিচার করানো ভীষণ দরকার। গোচর অনুযায়ী কিন্তু ম্যারিড লাইফ যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনার নবম ভাবের অধিপতি গ্রহ হলো মঙ্গল, যে বর্তমানে আপনার একাদশ ভাবে অবস্থান করছে। এই মাসে মঙ্গল কোনো রাশির পরিবর্তন করছে না, মঙ্গল লাভভাবে যথেষ্ট ভালো ফল দেবে। বুধের সাথে রবি প্রথমভাবে অবস্থান করছে, অর্থের অধিপতি গ্রহ বুধ রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। ফলে এখানে যথেষ্ট ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান আপনি নিতে পারেন। ইনভেস্ট যদি করতে চান, ট্রেডিং করতে চান, কোনো কিছু পারচেস করতে চান, ভাবনা চিন্তা করতে হবে। কিন্তু জাতক জাতিকারা ব্যবসা করেন, আপনাদের ক্ষেত্রে বলবো ব্যবসার জায়গা যথেষ্ট ভালো রয়েছে, কারণ শনিদেব সপ্তম স্থানে বসে রয়েছে, বক্রি অবস্থায় রয়েছে। ব্যবসাপতি বুধ আপনার প্রথমভাবে বুধাদিত্য যোগ তৈরি করেছে, ফলে আপনার কথাবার্তার মধ্যে, কমিউনিকেশন স্কিলের মধ্যে অত্যন্ত ভালো দেখতে পাওয়া যাবে। ফলে যে কোনো বড় ডিল আপনি ক্র্যাক করতে পারেন, ব্যবসা যথেষ্ট পরিমাণে বাড়বে। ফলে সার্বিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লগ্নের যারা ব্যবসা করেন আপনারা সেপ্টেম্বর মাস কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। আপনাদের শুভ রং হলো কমলা এবং লাল। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ রবি, তাই প্রতিদিন ঘুম থেকে উঠে নিয়মিতভাবে সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে তার মধ্যে মিছরি মিশিয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং প্রতিদিন সন্ধেবেলায় চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করুন। ওম শ্রাং শ্রীং শ্রং শ্রাহ সোমায় নমঃ, এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং সেই সাথে হনুমান চালিসা নিয়মিতভাবে পাঠ করবেন।